Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা অনেকেই সিনিয়র সিটিজেন কার্ডের কথা শুনেছেন। এই কার্ডের আবেদন শুরু হয়েছে, তো কিভাবে আবেদন করবেন বা এই কার্ডে কি কি সুবিধা পাবেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সাধারণভাবে আমরা জানি ষাট বছর পার হলেই সেই ব্যক্তি সিনিয়র সিটিজেনের আওতায় পড়েন। এবার সেই সমস্ত ব্যক্তিদের বিভিন্ন ক্ষেত্রে যাতে কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়, বিভিন্ন ক্ষেত্রে যাতে তারা সময় মতো সুযোগ সুবিধাগুলো পর্যাপ্ত পরিমাণে পেয়ে যান এবং আরও কিছু বিশেষ সুবিধা এই কার্ডের মধ্যে অন্তর্ভুক্ত করা আছে, তো সেগুলো পরপর আজকে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে যে সিনিয়র সিটিজেন কার্ড করলে আপনি কি কি সুবিধা পাবেন এবং কিভাবে এই সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আপনি আবেদন করবেন। তবে বন্ধুরা, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সিনিয়র সিটিজেন কার্ডের সুবিধাও বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো সেই কারণে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকার অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন, সিনিয়র সিটিজেন নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে সিনিয়র সিটিজেন কার্ড, সিটিজেন কার্ডের জন্য আবেদন শুরু হলো, কিভাবে করবেন, কি সুবিধা দেখুন। পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্যের মতো ষাট বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের সিনিয়র সিটিজেন কার্ড প্রদান করে। এই কার্ড তাদের বয়স নিশ্চিত করে যোগ্য সুবিধাভোগী হওয়া নির্ধারণ করে। এই কার্ড তাদের নেটিভ মর্যাদা দেয়। এবার প্রশ্ন হলো, এই কার্ড থাকলে ঠিক কি কি সুবিধা পাওয়া যায় বা কত টাকা পাওয়া যায়? যেহেতু রাজ্য সরকার এই কার্ডগুলি জারি করে, তাই সুবিধাগুলি এক রাজ্য থেকে অন্য রাজ্যে পরিবর্তিত হতে পারে। সিনিয়র সিটিজেন কার্ডের সুবিধা কি কি? নিম্নলিখিত সুবিধাগুলো পেতে অবশ্যই একটি সিনিয়র সিটিজেন কার্ড তৈরি করতে হবে। এটি প্রবীণদের জন্য বিভিন্ন চিকিৎসা সুবিধা এবং বীমা স্কিম প্রদান করে। বয়স্ক ব্যক্তিরা পশ্চিমবঙ্গে একটি সিনিয়র সিটিজেন কার্ডের মাধ্যমে বার্ধক্য পেনশন পেতে পারেন। এই কার্ড ব্যবহার করে বিনামূল্যে ভ্রমণ করতে পারেন। এই কার্ড দেখিয়ে চিকিৎসা পরিষেবায় অগ্রাধিকার পেতে পারেন। এই কার্ডের সাহায্যে উচ্চ কর কর্তন থেকে মুক্তি পেতে পারেন। এই কার্ড দেখিয়ে ব্যাংক সুদের হারের ক্ষেত্রেও সুবিধা হতে পারে। এই কার্ড থাকলে সরকার বিভিন্ন পরিষেবা এবং পণ্যের জন্য প্রবীণ নাগরিকদের ভর্তুকিও প্রদান করে। সিনিয়র সিটিজেন কার্ড থাকলে রাজ্য চালিত পেনশন স্কিম ছাড়াও Indira Gandhi National Old Age Pension Scheme এর মতো কেন্দ্র পরিচালিত স্কিমের সুবিধাও পাবেন। তাহলে বন্ধুরা, এখানে একটু ভালো করে খেয়াল করবেন যে সিনিয়র সিটিজেন কার্ড থাকলে তারা রাজ্য থেকে যে পেনশন স্কিম সেটা ছাড়াও ন্যাশনাল যে pension scheme Indira Gandhi National Old Age Pension তার থেকেও সুবিধা পাবেন।
পশ্চিমবঙ্গের সিনিয়র সিটিজেন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? সিনিয়র সিটিজেন কার্ডের জন্য আবেদন করতে প্রথমে নিকটস্থ অফিসে যেতে হবে। অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করে পূরণ করুন। পেনশন এবং গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা পেতে আপনার দুটি সাম্প্রতিক পাসপোর্ট আকারের ফটো, পরিচয়, ঠিকানা এবং বয়স প্রমাণ এবং অন্যান্য মৌলিক বিবরণ যেমন যোগাযোগ নম্বর ইত্যাদি সহ ডকুমেন্টগুলো জমা দিন। এরপর সিনিয়র সিটিজেন কার্ড পাওয়ার জন্য আপনি যোগ্য কিনা তা বিবেচনা করে আপনাকে কার্ড দেওয়া হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। সিনিয়র সিটিজেন কার্ড করার জন্য আপনার নিকটবর্তী যে অফিস আছে সেখানে আপনি যোগাযোগ করবেন এবং সেখান থেকে ফর্ম তুলে আপনি ফিল আপ করবেন, জমা দেবেন। তারপর তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস দেবেন এবং যদি আপনি যোগ্য হন তাহলে সেই মতো বিবেচনা করে আপনাকে কার্ড দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে আপাতত এটুকু বিষয় দেওয়া আছে। এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সে কারণে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।